আপনার ফেসবুক ভিডিওতে 8টি টিপস মেনে চলুন, তাহলে আপনার ভিডিও 100% রিচ বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনি 100% ফলোয়ার বাড়াতে পারবেন। তবে ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। নাম্বার 1, প্রতিদিন একটি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনার যদি সময় বেশি থাকে তাহলে আপনি দিনে 3টি করে ভিডিও আপলোড করবেন। অবশ্যই সকালে একটি আপলোড করবেন, অবশ্যই দুপুরে একটি আপলোড করবেন এবং রাতে একটি আপলোড করবেন। আর রাতে যেটি আপলোড করবেন সেটি অবশ্যই বেস্ট ভিডিও হতে হবে। আর লং ভিডিও যদি আপনি আপলোড করতে চান তাহলে দৈনিক একটি করে ভিডিও আপলোড করবেন, সর্বনিম্ন সপ্তাহে 4টি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার ফলোয়ার বাড়বে 100%। নাম্বার 2, আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনার ভিডিওতে যে কমেন্টগুলো করবে সেই কমেন্টসগুলোর উত্তর দিবেন এবং অন্যের ভিডিওতে যে কমেন্টসগুলো পাবেন সেগুলোর উত্তর দিবেন, তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বেড়ে গেলে আপনার ভিডিওর রিচ বেড়ে যাবে, রিচ বেড়ে গেলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং আপনি ফলোয়ারও পাবেন। নাম্বার 3, ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার ভিডিওটা বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তবে সবচেয়ে ভালো হলো আপনার ফানি বিষয়ে যদি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, 100% গ্যারেন্টি দিচ্ছি। নাম্বার 4, ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় টাইটেল এবং ডেসক্রিপশন ব্যবহার করতে হবে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ টাইটেল এবং ডেসক্রিপশন ভিডিওর উপরে থাকে, সেই টাইটেল এবং ডেসক্রিপশন দেখার পরই মানুষ ভিডিওর উপরে ক্লিক করে, সেই জন্য টাইটেল এবং ডেসক্রিপশন খুব আকর্ষণীয় করে দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 5, আকর্ষণীয় থাম্বনেল ব্যবহার করতে হবে। একটা ভিডিওকে ভাইরাল করার জন্য থাম্বনেলের গুরুত্ব অপরিসীম, কারণ থাম্বনেল ভিডিওর উপরে থাকে, থাম্বনেলের উপরে ক্লিক করে ভিডিও সবাই দেখে, সেই জন্য থাম্বনেলকে যত আকর্ষণীয় করে তৈরি করতে পারবেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। নাম্বার 6, টাইম মেনটেন করে ভিডিও আপলোড। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার অডিয়েন্সটা সন্ধ্যা 6টা থেকে রাত 10টার ভিতরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। তাই সন্ধ্যা 6টা থেকে রাত 10টার ভিতরে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার 7, ভিডিওর কোয়ালিটি। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে অডিয়েন্সটা আপনার ভিডিও দেখবে না, সেজন্য ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
নাম্বার 8, সবশেষে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ধৈর্য। কন্টেন্ট ক্রিয়েট করতে এসে অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, সেই জন্য মাঝ পথে এসে চলে যায়। তো আপনাকে ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত থাকতে হবে এবং ভিডিও ভাইরাল হওয়ার আগ পর্যন্ত আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।